হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। তো চলো আজকে যে টপিকটার উপর রিডিং করব সেটা হচ্ছে, তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তোমার মানুষের তার hidden secret কি সেটাই আজ আমরা জানার চেষ্টা করব। যে দেখব যে সে তোমার থেকে কি লুকোচ্ছে, কি এমন জিনিস আছে যেটা সে তোমার থেকে লুকোচ্ছে। টাইমলেস, যখন থেকে দেখবে রিডিংটি তোমার সাথে রেজোনেট করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমার সাথে রিডিংটি রেজোনেট করে। পজিটিভ মাইন্ডে দেখো। চলো আমরা দেখে নেব যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তোমার মনের মানুষটি কি লুকোচ্ছে, কি এমন কথা আছে যেটা সে তোমাকে বলছে না। হুম, তার hidden secret, সে নিজের মনের মধ্যে কি লুকিয়ে রেখেছে, কি লুকিয়ে রেখেছে সে তার মনের মধ্যে, আমরা এটাই আজ দেখার চেষ্টা করব। Thank you, thank you. সে কি লুকোচ্ছে, সে কি লুকোচ্ছে? Confession, okay. Unveiling, coming, clean message. Definitely সে সে একটা কিছু তোমাকে কনফেশন করতে চাইছে, ঠিক আছে? সে তোমাকে একটা কিছু বলতে সে চাইছে, একটা ক্লিয়ার মেসেজ সে তোমায় কিন্তু করবে, সে তোমাকে করবে, কোনো এর মধ্যে সন্দেহ নেই। তার hidden secret হচ্ছে, যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তোমার মনের মানুষটি কিন্তু তোমাকে একটি মেসেজ করবে সে। আর কি সে হিডেন তার সিক্রেট লুকিয়ে রেখে যেটা বলছে না? Cloudy judgement, illusion, unbalance, distorted. Okay, এই মুহূর্তে এই মুহূর্তে সে খুবই আনব্যালেন্সড হয়ে আছে, এই মুহূর্তে সে খুবই আনব্যালেন্সড হয়ে আছে। সে তোমাদের এই সম্পর্কটা না, তোমাদের এই সম্পর্কটা আমি বলবো বন্ধুরা, একটা ভুল বোঝাবুঝি, একটা সাডেন একটা ঝড় এসেছে, ঝড় এসেছিল তোমাদের সম্পর্কের মধ্যে, এবং এই সাডেন ঝড়টা এসে সাডেন এই ঝড়টা এসে তোমাদের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে একটা সাডেন ঝড় এসে। এবং তোমার এই মানুষটি তোমার এই মানুষটি কিন্তু হঠাৎ করেই একটা ভুল বশত সে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, ভুলবশত সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। দুটো কার্ড এখানে চলে আসছে। ভুলবশত সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, আজ সে সেটা কিন্তু কোথাও না কোথাও সে সেটা বুঝতে পারছে, ইলিউশন ছিল, সে সেটা বুঝতে পারছে এবং তোমার কাছে সে কিন্তু আসছে কনফেস করতে, কনফেশন করতে আসছে। মেসেজ ক্লিয়ার, একটা কমিউনিকেশান ক্লিয়ার একটা মেসেজ হবে। কেন দেখো আমি যেটা বললাম, অ্যাপোলজাই, ফরগিভিং, রিটার্ন, সরি, এবং সে তোমার কাছে কিন্তু ক্ষমা চাইবে, সে তোমার কাছে ক্ষমা চাইবে, সে তোমাকে কল বা মেসেজ করবে, সে ক্ষমা চাইবে, কারণ কারণ সে ভুল করেছিল। হঠাৎ করে সে তোমাকে জাজ করেছিল, কিছু না ভেবে চিন্তে সে তোমায় কিন্তু জাজ করেছিল। উইথড্র, সিঙ্গেল, লোনলি, সলিটারি, এবং এই সম্পর্ক থেকে সে উইথড্র করে নিয়েছিল, এই সম্পর্ক থেকে সে সরে গেছিল। এমন একটা কিছু তোমাদের সম্পর্কে ঘটেছিল, কিছু না বুঝেই, কিছু না বুঝেই সে তোমাকে ছেড়ে দিয়েছিল। নিজেই নিজে একটা কল্পনা করে নিয়েছিল যে এই এই ঘটেছে, এই এই হয়েছে, নিজের মতন করে সে জিনিসগুলোকে সাজিয়ে ফেলেছিল। কিন্তু অ্যাট প্রেজেন্ট অ্যাট প্রেজেন্ট সে কিন্তু এটা বুঝতে পারছে, ইউনিভার্স তাকে বোঝাচ্ছে যে সে যেটা করেছে, সে যেটা ভেবেছে তোমার ব্যাপারে, সেটা পুরো ভুল ভেবেছে এবং সে ক্ষমা চাইবে। সে কিন্তু খুব শীঘ্রই কনফেশন করবে তোমার কাছে, তোমার কাছে বলবে আমি ভুল করেছি। তোমার তোমাকে সে একটা কল বা মেসেজ করবে। সে দেখে নেব আর কি hidden secret তার রয়েছে, আর hidden secret কি রয়েছে তার, hidden secret, আর hidden secret কি আছে তার। Thank you, thank you. দুটো কার্ড চলে এসেছে, আবারও দুটো কার্ড এসে গেছে। প্রচণ্ড তার hidden secret আছে, প্রচণ্ড প্রচণ্ড। কনফ্লিক্ট, ক্ল্যাশিং, ডিফারেন্স, ইনকম্প্যাবিলিটি। তোমাদের মধ্যে যে এই কনফ্লিক্ট হয়েছিল, যেটা হয়েছিল তোমাদের মধ্যে, সে কিন্তু আসছে, সে কিন্তু আসছে তোমার কাছে ক্ষমা চাইতে। Divine masculine, young masculine energy. এবং এতদিন ধরে সে তার নিজস্ব, it doesn't matter তুমি তোমার পার্টনার মেল অর ফিমেল, আমাদের মধ্যে কিন্তু মাস্কুলাইন অ্যান্ড ফেমিনাইন এনার্জি থাকে। তোমার মানুষটির মধ্যে কিন্তু সেই মাস্কুলাইন এনার্জিটা কোথাও না কোথাও খুব ডাউন হয়ে গেছিলো এবং ইউনিভার্সের তরফ থেকে তাকে সেটা প্রোভাইড করা হচ্ছে। তোমার পার্টনার যদি ফিমেলও হয়ে থাকে তাহলে তাকে কিন্তু ফেমিনাইন এনার্জি তাকে প্রোভাইড করা হচ্ছে যে সে সে আবার অ্যাকশান নেবার অ্যাকশান নেবার কিন্তু সেই স্টেজে সে উঠছে তোমার মানুষটি, তোমার মানুষটি। এবার আমি একটা লাস্ট কার্ড নেব। Thank you universe. Thinking, missing you, craving, desiring. এবং এবং তোমার এই মানুষটি কিন্তু তোমাকে অ্যাট প্রেজেন্ট খুব মিস করছে, খুব মিস করছে তোমার এই মানুষটি। অবশ্যই করবেই তো, কারণ কি সে এখন বুঝতে পারছে, সে এখন বুঝতে পারছে যে আমি যেটা করেছিলাম সেটা আমি ভুল করেছিলাম, ভুল করেছিলাম আমি সব কিছু থেকে নিজেকে সরিয়ে, সব কিছু থেকে আমি নিজেকে উইথড্র করে নিয়ে ভুল করেছিলাম। এবং সে তোমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাইবে সে তোমার কাছে এবং কল বা মেসেজ সে তোমার কাছে করবে। সে ক্ষমা চাইবে, তোমাকে কনফেশন করবে যে সে ভুল করেছে, আমি ভুল করেছি এবং অ্যাট প্রেজেন্ট সে কিন্তু খুব তোমার কথা মনে করছে, তোমাকে কিন্তু এই মুহূর্তে সে খুব খুব মিস করছে। সো বন্ধুরা, এই এত সুন্দর একটা অ্যামেজিং রিডিংকে ক্লেম করো এবং বাকিদের মতো শেয়ার করে দাও, যাতে তোমার আশপাশে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছে তাদের সাথে রিডিংটি যাতে রেজোনেট করে, তারাও যাতে একটু হলেও শান্তি পায় যে সে তার মানুষটি ফিরছে। এই রিডিংটি সবার কাছে পৌঁছবে না, তাদের কাছেই পৌঁছবে যারা যখন ইউনিভার্স চাইবে যে সেই মানুষটির সাথে সম্পর্ক ঠিক করার সময় এসে গেছে। সো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের মনের খেয়াল রাখো। মনের খেয়াল রাখাটা কিন্তু বন্ধুরা আজকের দিনে খুব গুরুত্বপূর্ণ। Take care, bye bye.